পুজোর আগে ডুববে বাংলা, আবহাওয়ার নতুন পূর্বাভাসের চিন্তায় উৎসব প্রেমীরা। আর মাত্র কটা দিন অপেক্ষা, তারপর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। কিন্তু উৎসবের প্রাক্কালে আকাশের মুখভার। Kolkata সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া অফিসে নতুন পূর্বাভাস চিন্তায় ফেলেছে উৎসব প্রেমীদের। আবহাওয়া পূর্বাভাসে জানানো যাচ্ছে, হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, বর্তমানে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ সক্রিয় না থাকলেও মৌসুমী অক্ষরেখার প্রভাবে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে রাজ্যে। এর জেরে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ উভয় ক্ষেত্রের বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই নতুন করে নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি Kolkata লাগোয়া এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, বীরভূমের মতো জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Kolkata সহ আশপাশের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদি শনি রবিবার দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকতে পারে, তবে সোমবার থেকে আবারও বৃষ্টির দাপট বাড়তে পারে বলে জানানো হয়েছে। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। একইভাবে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে এই ভারী বৃষ্টি চলতে পারে। সব মিলিয়ে পুজোর প্রস্তুতি যখন তুঙ্গে, তখন লাগাতার বৃষ্টির পূর্বাভাস উৎসবের আনন্দ কিছুটা স্লান করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং সংস্থার তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের ওপর এবং বঙ্গ দক্ষিণবঙ্গে আজ 6 septembar আবহাওয়া বিভিন্ন ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে যাবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির ঝড়ের সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে মেঘলা আকাশের সঙ্গে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই পূর্বাভাস উত্তরবঙ্গের জন্য বিশেষ সতর্কতা এবং দক্ষিণবঙ্গের সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলি যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্মুখীন হতে পারে। আইএমডি সাম্প্রতিক ও পূর্বাভাস অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এলাকা এবং সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রভাবে এই অঞ্চলে বৃষ্টির তীব্রতা বাড়তে পারে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা নিম্নাঞ্চলের জলাবদ্ধতা এবং পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি তৈরি করতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। আজ সকালে শিলিগুড়িতে তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসের পর্যন্ত উঠতে পারে।
আর্দ্রতা মাত্রা 97% এবং 96%-এর মধ্যে থাকবে, যা বাতাসের আর্দ্রতা অনুভূতি বাড়বে। বাতাসের গতি ঘন্টায় 2 থেকে 5 কিলোমিটার হতে পারে এবং দিনের শেষে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। কোচবিহার এবং আলিপুরদুয়ারে বৃষ্টির তীব্রতা বিকেলের দিকে বাড়তে পারে, যা স্থানীয় নদীগুলি জলস্তর বাড়িয়ে তুলতে পারে। স্থানীয় প্রশাসনকে পাহাড়ি এলাকায় ভূমিধস এবং সমতল ভূমিতে জলবদ্ধতার জন্য সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে বিশেষ করে Kolkata, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে আজ মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। Kolkata সকালে তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের পর্যন্ত উঠতে পারে। আর্দ্রতার মাত্রা 80%-এর কাছাকাছি থাকবে, যা গরম আর্দ্র পরিবেশ তৈরি করবে। দিনের প্রথম ভাগে বিক্ষিপ্ত বৃষ্টি এবং বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা তাপমাত্রা 26 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আর্দ্রতা মাত্রা 98% পর্যন্ত হতে পারে। বাতাসের গতি ঘন্টায় 5 কিলোমিটারের কাছাকাছি থাকবে। মেঘের আবচ্ছন এবং 25% এবং 86%-এর মধ্যে ওঠানামা করবে। বৃষ্টির সম্ভাবনা দিনভর 10% এর মধ্যে থাকলেও বিকেলে বৃষ্টির তীব্রতা কিছুটা বাড়তে পারে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কারণে নদীগুলি জলস্তর বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে তিস্তা, জলঢাকা, রায়ডাক নদীতে পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি থাকায় স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। দক্ষিণবঙ্গে জলবদ্ধতার সম্ভাবনা কম হলেও Kolkata এবং আশপাশের এলাকায় সড়ক যানজট, নিম্ন অঞ্চলে জল জমার সমস্যা দেখা দিতে পারে। আইএমডি পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির অব্যাহত থাকতে পারে, যা স্থানীয় প্রশাসনের জন্য চ্যালেঞ্জ তৈরি করবে। দক্ষিণবঙ্গে বৃষ্টির তীব্রতা তুলনামূলকভাবে কম হলেও বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সতর্কতা থাকার পরামর্শ দেওয়া হয়েছে বাসিন্দাদের আবহাওয়া ও আপডেট নিয়মিত অনুসরণ করতে। এই পূর্বাভাসের আলোকে উত্তর দক্ষিণবঙ্গের বাসিন্দাদের সতর্ক থাকা, প্রশাসনের নির্দেশ মেনে চলার অত্যন্ত জরুরি। সর্বশেষ তথ্য আইএমডি অন্যান্য নির্ভরযোগ্য সূত্রের ওপর নির্ভর করা উচিত। শুরু হতে চলেছে দুর্গাপুজো কাউন্টডাউন। উৎসবের এই মরশুমে আকাশের খামখেয়ালি মেজাজ নিয়ে বাড়ছে উদ্বেগ। একদিকে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস, অন্যদিকে বিক্ষিপ্ত বৃষ্টির ভ্রুকুটি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আরব সাগর থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত হয়েছে। এর প্রভাবে রাজ্যের আবহাওয়া এমন ওঠাপড়া চলছে। Kolkata, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বরং 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে বলে জানানো হয়েছে। ফলে বৃষ্টি হলে গরম অস্বস্তি দুটোই বজায় থাকবে। সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ কমলেও সোমবার থেকে আবহাওয়া আবার বদলাতে পারে। শুক্রবার হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ সহ উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। Kolkata আকাশ এদিন আংশিক মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস আশপাশে থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামী রবিবার থেকে বুধবার পর্যন্ত ওপরে এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে বলে জানানো হয়েছে। পুজোর মুখে আকাশের এমন মতিগতি নিয়ে চিন্তিত ব্যবসায়ীরা। অনলাইন কেনাকাটার জন্য এমনিতেই দোকানে ভিড় কম, তার উপর বৃষ্টি হলে পুজোর বাজার আরও মন্দা হতে পারে বলে আশঙ্কা করছেন তারা। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুসারে দুর্গাপূজা আগে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের দুর্যোগ অব্যাহত থাকবে। বর্ষার এই মৌসুমে বৃষ্টির দাপট কমবে সেদিকে তাকিয়ে শহরবাসী। হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার দক্ষিণ 24 পরগনা এবং শনিবার হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতায় অবশ্য হালকা বৃষ্টি হতে পারে। সপ্তাহ শেষে ঝড় বৃষ্টি কিছুটা কমলেও সোমবার থেকে আবারও বাড়বে বৃষ্টির পরিমাণ। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। জারি হয়েছে হলুদ সতর্কতা। অন্যদিকে উত্তরবঙ্গে দুর্যোগ চলবে আরও কয়েকদিন। শুক্র এবং শনিবার বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও রবিবার থেকে ভারী বর্ষণ হতে পারে। রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। সোমবার সেই তালিকায় যুক্ত হবে দার্জিলিংয়ের নাম। এরপর মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে একটানা ভারী বৃষ্টি চলবে। মঙ্গলবার কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন, বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।